এখানে নেভাল বেস ক্যাম্পের সামনে গুরুতর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন এই কারটির অবস্থা, পিছন থেকে কি মারাত্মক অবস্থা, পুরো একদম জোরে এসে সজোরে ধাক্কা মারে একটি সরকারি বাস। আর এইখানে এই বাইরের রাজ্যগুলোতে ম্যাক্সিমাম কিন্তু সরকারি বাস। তো দেখুন সামনে থেকে এই যে অ্যাক্সিডেন্টটা, মানে আপনারা হয়তো ভাবতে পারেন যে পিছনেও চোট সামনেও চোট কীভাবে সম্ভব। তো পিছন থেকে মেরে দিয়েছে সরকারি বাসে, আর এই গাড়িটা গিয়ে মেরে দিয়েছে আর একটা মারুতি ভ্যানকে। কারের মধ্যে যারা যাত্রী ছিলেন তাদের কিন্তু গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছেন তারা, ইতিমধ্যে তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় তাদের কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তো এখনও রিপোর্ট আসেনি কী অবস্থায় আছে। এবং বাসের মধ্যে বেশ কিছু যাত্রীর কিন্তু গুরুতর চোট লেগেছে, তাদেরও কিন্তু ট্রিটমেন্টের জন্য ইতিমধ্যে নিয়ে যাওয়া হয়ে গেছে, এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। আর বাসটা একটু দূরে এখানে রাখা রয়েছে। তো অ্যাকচুয়ালি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুর সাথে সজোরে এসে গরুর জন্যে দুর্ঘটনাটা ঘটে যায়, গরুকেও ধাক্কা মেরেছে। তো গরুটা এখন আশঙ্কাজনক অবস্থায় ভুগছে। তবে এখানকার সিস্টেমটা এতটাই ভালো যে মানুষকে যেরকম প্রায়োরিটি দেওয়া হয় সেরকম জীবজন্তুকে কিন্তু সেরকম সমানভাবে প্রায়োরিটি দেওয়া হয়। দেখুন মানুষগুলোকে তুরন্ত সরিয়ে দেওয়া হয়েছে এবং এই গরুটার পিছনে কিন্তু এখন লেগে গেছে এখানকার যে স্থানীয় পশু ডাক্তার, তারা কিন্তু ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করে এখন কিন্তু এই যে দড়িতে বাঁধছে এই গাড়িটাতে তোলার জন্য। একে নিয়ে যাওয়া হবে এখন এখানে যে সরকারি পশু হাসপাতাল আছে সে পশু হাসপাতালে নিয়ে যাওয়া হবে চিকিৎসার জন্য। আর এখানে সেকেন্ডের মধ্যে তুরন্ত পুলিশ এখানে হাজির, এখানে নিরাপত্তা দিচ্ছে এবং এখানে যে রাস্তা জ্যাম থাকছে সেই জ্যামগুলো ক্লিয়ার করার চেষ্টা করছে। খুব সুন্দর একটা ব্যবস্থাপনা কিন্তু। দেখুন গরু অবলা জন্তু, তার জন্য কিন্তু তার কোনো সঠিক বিচার হবে তাই নয়, বিচার হবে না তাই নয়। দেখুন তুরন্ত এখানে কত মানুষ জড়ো হয়ে। এই যে গাড়িটা গরুটা নিয়ে যাওয়ার জন্য সিলেক্ট করেছে, এই গাড়িটার উপরে ছাদ নেই, চাল নেই বলে এনারা সিদ্ধান্ত করলেন এই গাড়িতে নেওয়া হবে না, কারণ বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে। তো আবার নতুন একটা অন্য গাড়িকে ফোন করেছে, সে গাড়িটা কিন্তু এখনই আসবে। এখানে একটা জেসিবিও দাঁড় করিয়ে রেখেছে, তো যদি জেসিবির প্রয়োজন হয় জেসিবি উঁচু করে, জেসিবি দিয়ে উঁচু করে কিন্তু গরুটাকে গাড়িতে তোলা হবে। তার জন্য সব রকম ব্যবস্থা কিন্তু তুরন্ত তুরন্ত এখানে হয়ে যাচ্ছে। পশু চিকিৎসক তো আগে থেকেই ট্রিটমেন্ট শুরু করে দিয়েছে। তো এরই মধ্যে অ্যানিমাল রেস্কিউ টিম কিন্তু এই যে হাজির হয়ে গেল। তো অ্যানিমাল রেস্কিউ টিমের সাথে সাথে রয়েছে যে রোড দপ্তর, মানে পিডব্লিউ ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট থেকেও লোক কিন্তু এসে গেছে রাস্তাটাকে ব্লক করার জন্য। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চলে এসেছে অ্যানিমাল রেস্কিউ টিম। এই যে চলে এসেছে পিডব্লিউ ডিপার্টমেন্টের কর্মচারীরা, তারা কিন্তু এই রাস্তাটাকে ব্লক করবে এবং এক সাইড দিয়ে পাস করবে গাড়িগুলো, যাতে করে সুবিধা হয়। এবং এখানে যে যানজট হয়েছে সেটাও কিন্তু রিল্যাক্স করার চেষ্টা করছে, হালকা করার চেষ্টা করছে। এই যে চলে আসলো আর একটা ছোটো হাতি। আগের গাড়িটায় কিন্তু ছাদ ছিল না বলে আগের গাড়িটা অ্যালাউ করেনি, তো তুরন্ত ফোন করেছে, সাথে সাথে কিন্তু আরেকটা এই যে গাড়ি চলে আসলো। তো এই গাড়িতে এখন গরুটাকে তুলে নিয়ে চলে যাবে অ্যানিম্যাল হসপিটালে। দেখুন এইখানকার সিস্টেম সত্যি অসাধারণ। তো সবাই মিলে ধরাধরি করে দেখতে পাচ্ছেন গরুটাকে এখন কিন্তু গাড়িতে তোলা হচ্ছে। দেখুন,
যা যশোটা যা, আনা ছাতা ধর, আমি যাচ্ছি। যা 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 যা, ছাতাটা বন্ধ করে দে, যা। আমাদের।
যশো যাচ্ছে। বিভিন্ন ডিপার্টমেন্টের লোক কিন্তু এখানে রয়েছে, তারপরে আশেপাশের যারা আছে তাদেরকেও ডেকে নিয়ে হেল্প নিয়ে সবাই মিলে কিন্তু গরুটাকে তুলছে। অত বড় ভারী গরু তোলাটাই মুশকিল। তো যাই হোক, গরু উঠে গেল গাড়িতে, এখন চলে যাবে ট্রিটমেন্টের উদ্দেশ্যে। তো গরুটার গুরুতর আহত হয়েছে, সমস্ত হাড়গোড় মনে হচ্ছে ভেঙে গেছে, কারণ ওর ওঠারই ক্ষমতা হলো না। এর আগে লোকাল ডাক্তার ট্রিটমেন্ট করলো, অ্যানিম্যাল ডক্টর। তো যাই হোক, এখন সঠিক চিকিৎসা পেলে আশা করা যাচ্ছে গরুটা বেঁচে যাবে, কিন্তু একটু ভুগবে। তো যাই হোক, এরকমই সিস্টেম প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা প্রদেশে কিন্তু এরকমই সিস্টেম হওয়া উচিত।
নে ছাতা নে, ছাতা নে, ভিজে আস।
এই দেখুন গরুটা দেখুন, মোটামুটি ও মানসিকভাবে সুস্থ রয়েছে, এমনিতে যন্ত্রণা হচ্ছে, দেখুন পায়খানা করে ফেলছে, এতটা কষ্ট হচ্ছে। হাত পা বেঁধে সুন্দর করে গাড়িতে তুলে দিয়েছে, এখন চলে যাবে চিকিৎসার উদ্দেশ্যে। আর চারিদিকে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য মানুষ, কারণ মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট কিন্তু এখানে হয়ে গেল, গুরুতর অ্যাক্সিডেন্ট। তো মারুতি কারটা তো মোটামুটি ভালো ছিল, সে চালিয়ে বেরিয়ে গেছে। আর যে কারটি রয়েছে সেটার অবস্থা খুবই খারাপ এবং আশঙ্কাজনক অবস্থায় কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বাকি যে যাত্রীগুলো ছিল, এবং বাসে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো বাসটা এদিকে পার্কিং করা রয়েছে। তো যাই হোক, এরকমই সিস্টেম প্রতিটা রাজ্যে হওয়া উচিত, এরকম তুরন্ত অ্যাকশন হওয়া উচিত, যাতে কোনো রকম কোনো রোডেও অসুবিধা না হয়, যাত্রীদেরও অসুবিধা না হয়, এবং যারা আহত হন, যারা গুরুতর চোট প্রাপ্ত হন, তাদেরও যেন কোনো রকম অসুবিধা না হয়।